ঢালিউডে বইছে তুফান ঝড়। সম্প্রতি সিনেমাটি মুক্তি পেয়েছে বিদেশেও। এরই মধ্যে গত শুক্রবার ৫ই জুলাই থেকে এটি চলছে পশ্চিমবঙ্গের ৪৭টি সিনেমা হলে। আর প্রচারে অংশ নিতে সেখানে রয়েছেন সুপারস্টার নায়ক শাকিব খান। কলকাতার সাউথ সিটি মলে হয় তুফানের কলকাতা প্রিমিয়ার। এর আগে সংবাদ সম্মেলনে সিনেমাটির বিষয়ে নানা কথা বলেন শাকিব খান। পাশাপাশি সেখানকার বিভিন্ন সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমে আলাপচারিতায় শাকিব নিজেকে বাঙালির মনের রাজা বলে মন্তব্য করেছেন। শাকিবের কাছে প্রশ্ন ছিল যে শাকিব খান বাংলাদেশের রাজা, কেউ বলেন মুডি, এই রাজার রাজত্বটা আসলে কেমন? জবাবে ঢালিউড সুপারস্টার বলেন, সত্যিই যদি আমি রাজা হতাম মুডি হয়তো তারা ভাবেন, যারা আমাকে সামনে থেকে দেখেননি আপনার কি মনে হলো আমি মুডি? আমার শত্রুরাও আছেন। আসলে রাজত্ব দুইভাবে পাওয়া যায়, যুদ্ধ করে পাওয়া যায়, আবার যুদ্ধ ছাড়া ভালোবাসা দিয়ে পেতে হয়। আমি যুদ্ধ না করে রাজত্ব পেয়েছি, আমি বাঙালির মনের রাজা। শাকিব খান শুধু ঢাকাই সিনেমার শীর্ষ তারকা নন, বাঙালি তারকাদের মধ্যেও তার অবস্থান প্রথম দিকে। ব্যবসায়িক সফলতার নিরিখে তার অবস্থান শীর্ষস্থানীয়। বাংলাদেশের সিনেমার পোস্টার বয় তিনি। এদিন অভিনেতার কাছে আরও জানতে চাওয়া হয়, ২৫০টার বেশি ছবি, হাতে অসংখ্য সুপারহিট। সাম্প্রতিক সময়ে বিশ্বে বাংলা সিনেমার রেকর্ড ভাঙা কালেকশনের সঙ্গে আপনার নাম জড়িয়ে, এর সঙ্গে যে দায়িত্ববোধ আসে সেটা কীরকম? উত্তরে শাকিব খান বলেন, আগে বেশি কাজ করতাম, কিছু ভালো কাজ হতো, কিছু অ্যাভারেজ কাজ করতে হতো দায়িত্ববোধ থেকে। অনেকেই এসে বলতেন, ভাই প্রবলেমে আছি, ছবিটা করতে হবে। সেই ছবি আমি কাজ করেছি ইন্ডাস্ট্রির স্বার্থে, সিনেমা হল বাঁচাতে। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়েছি। এর মধ্য দিয়ে যেতে যেতে একটা জিনিস বুঝেছি, দেশের মানুষ আমায় ভালোবাসেন, দেশের বাইরের কিছু মানুষও ভালোবাসেন। আমি একটা ভালো কাজ করলে তারা আপ্লুত। তখন মনে হয়েছে গুণগত মানে ভালো কিছু ছবি করতে হবে, তাই তুফান বাছলাম।